তুমি নারী, আদর্শে অনুপ্রাণতা, সেবায় দক্ষতা, কার্যে নিপুণতা, কথায় মিষ্টতা ও সহানুভূতি, ব্যবহারে সম্বর্ধনা, এই মহৎ গুণের সমন্বয়ই তুমি। অসীম শক্তির আধার, সকল সম্ভাবনা, বুদ্ধিমত্তা ও সেবাপরায়ণতার মূর্ত প্রতীক। সীতা, সাবিত্রী, দময়ন্তী তোমার আদর্শ। প্রকৃতিই তোমাকে প্রসব করেছে এমনতর গুণময়ী করে। বুঝে চলো। তুমি নারী, তোমার ভাব, ভাষা, কর্মকুশলতা যেমনতর, তোমার সংসর্গে যাই আসবে তাই তেমন করে উদ্দীপ্ত হবে, আর তুমি পাবেও তেমন করে। তুমিই তো সেই নারী যে বৃদ্ধি পাওয়ায় ধারণ করে, নব নব প্রেরণার চয়ন করে মানুষকে উন্নয়নে, ক্রমবর্ধনে পরিণত ও সার্থক করে তোলে। জীবনের যেখানে আরম্ভ, সেখানে নারী। পরিমাপন পটীয়সী মাতা, মূর্তকরণ নিরতা, জননী, প্রসূতি, ধাত্রী, ধারণে, পোষণে, পালনে, বর্ধনে রূপিণী স্ত্রী। তুমি কল্যাণের জননী। দেশকে, সমাজকে তথা রাষ্ট্রকে জাগ্রত করতে হলে, পরিবারকে সুন্দর করতে হলে তোমাকেই সর্বপ্রথম হয়ে উঠতে হবে আদর্শ নারী। কিন্তু নারীত্ব সার্থক হবে কেমন করে? মরণ সুখ, জীবনে অমৃতের সন্ধান জাগাবে কোন পথে? কোন নীতি অবলম্বন, কবে, কেমন করে? সেই পথই দেখিয়েছেন লোকজীবনের পরম আশ্রয়, লোকান্তর, মহামানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ অমৃতপুরুষ, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তাই তো দয়াল বললেন, চাহনি তোমার মিষ্টি করো, মিষ্টি করো কথা, চলন তোমার মিষ্টি করো, ঘোচাও সবার ব্যথা। তিনি আরও বললেন, ডান হাতে তার সেবা, বামে সান্ত্বনা, বুকে আবেগ ও অনুরক্তি, মুখে সহানুভূতি, নাসারন্ধ্রে স্নেহ মমতা, শ্রবণে বেদশ্রুতি, মস্তিষ্কে বোধ ও বিবেচনা, চরণে ক্ষিপ্রতা ও কর্মতৎপরতা, সর্বাঙ্গে বৃত্তি নিবেদন।
শ্রী শ্রী ঠাকুরকে ভালোবেসে তার দেয়া এই প্রসাদী নির্মাল্য মাথায় নিয়ে আজকে আমরা মায়েরা আয়োজন করেছি এই মাতৃসম্মেলনের। হাতে যেই আলোকবর্তিকা নিয়ে পরম প্রেমময় ধরাধামে আবির্ভূত হয়েছিলেন, তারই ধারাবাহিকতায় মঙ্গলদীপ প্রজ্বলনের আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। পরমদয়ালের জয় জয়কার হোক, মাতৃসম্মেলনের জয় জয়কার হোক, পরমতীর্থ হিমাইতপুর ধামের জয় জয়কার হোক। জয় গুরু।